নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটো টমেটো আর dhundul নিয়েছি আমি, আর এখানে কিছু পরিমাণ সর্ষে নিয়েছি। তো অবশ্যই বলবো কতটা সর্ষে নিতে হবে। তো যেহেতু এখানে পমফ্রেট মাছ আমার অনেকটাই আছে, তো সেই হিসেবে কিন্তু এখানে অনেক কয়েক চামচ কিন্তু এখানে আমি সর্ষে পাউডার নিয়েছি। তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকগুলো সর্ষে পাউডার নেব আমি। তো এখানে কিন্তু আমি দেখতে থাকুন 4 চামচ পরিমাণ কিন্তু সর্ষে পাউডার আমি নেব। তো কীরকম টাইপের সর্ষে পাউডার নেবেন অবশ্যই দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পুরো একদম ভরাট করে কিন্তু আমি সর্ষে পাউডারগুলো নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ একটু বেশি, তো সেজন্য কিন্তু সর্ষে পাউডারটা একটু বেশি করেই লাগবে। তো এখানে কিন্তু 4 চামচ পরিমাণ কিন্তু সর্ষে পাউডার আমি নেব, পুরোপুরি ভরাট করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সর্ষে পাউডার আমি নিয়েছি 4 চামচ পরিমাণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, একটুখানি লবণ। তো অবশ্যই কিন্তু এই লবণ দিয়ে বাটা উচিত, তাহলে সর্ষের মধ্যে যে তেতো ভাব সেটা কিন্তু চলে যায়। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 5টা। তো এখন আমি মশলাটাকে বেটে রেডি করে নেব। আর এদিকে আমি যে dhundul আর যে টমেটো আছে সেটাকে কেটে নেব। তো এখানে আমি দুটো টমেটো নেব। তো এই টমেটো দুটো কিন্তু দিলে কিন্তু এই যে রেসিপিটা তৈরি হবে সেটার কিন্তু স্বাদ কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, কারণ টমেটোটা একটু একটু হলেও টক, এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে যে টমেটো আছে সেটাকে আমি চার চির করে নিয়েছি, আর এর যে মাঝের যে বীজটা আছে সেই বীজটা কিন্তু আমি পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফেলে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে বন্ধুরা, বারবার বলছি। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা পমফ্রেট মাছ তো অনেক খেয়েছেন, তো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখুন একটা নতুন রেসিপি নতুনভাবে, অবশ্যই খেতে ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা দেখুন সমস্ত টমেটো কিন্তু আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন ধুন্দুলটা আমি সুন্দরভাবে কেটে নেব। তো অবশ্যই বলবো বন্ধুরা ধুন্দুলটা কিন্তু প্রথমে ছুলে নিতে হবে ভালো করে। তো অবশ্যই আপনারা ধুন্দুলটা কিন্তু কচি নেওয়ার চেষ্টা করবেন, তাজা কচি যদি dhundul হয় তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা তাহলে ধুন্দুলটা কিন্তু আপনাদের খেতে ভালো লাগবে। তো অবশ্যই তাজা এবং কচি dhundul নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি ধুন্দুলটাকে আমি ছুলে নেব। তো যে সমস্ত বন্ধুরা নতুন বন্ধু কিংবা পুরনো বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থাকবেন বন্ধুরা, কারণ একে অপরকে সহযোগিতা করা ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া অসম্ভব। যারা অনেকটা পথ এগিয়ে গেছেন তাদেরও কিন্তু সহযোগিতার প্রয়োজন আছে, আপনারা ভালো করেই জানেন। তো আমরা যদি দলবদ্ধ হয়ে কাজ করি, সবাই গ্রুপ হিসেবে কাজ করি, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো একে অপরের হাত ধরে।
তো বন্ধুরা দেখুন, এদিকে কথায় কথায় কিন্তু আমি কেটে নিয়েছি। তো দেখুন যে চিকন অংশটা আছে, সরু অংশটা আছে, সেটাকে কিন্তু আমি মাঝখানে ফালা করে কিন্তু দু টুকরো করে নিয়েছি। যেহেতু পমফ্রেট মাছটা একটুখানি মানে গোটা অবস্থায় আছে, তো সেজন্যই কিন্তু আমি এটাকে একটু বড় সাইজ করে কেটে নেব। আর যে ধুন্দুলটা আছে সেটাকেও দেখতে পাচ্ছেন একটু পাতলা করে কিন্তু আমি এটা 4 পিস করে নেব। প্রথমে 4 চির করে নেব, 4 মানে চির নয়, ঠিক 4 ফালা করে নেব, তারপর এটাকে টুকরো করব। তো দেখুন যেহেতু এখানে মোটা অংশটা আছে, তো মোটা অংশটাকে আমি কিন্তু 3টে টুকরো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা অবশ্যই যদি এরকম আপনাদের বড় ধুন্দুল হয় তো তাহলে কিন্তু অবশ্যই এরকম করে পাতলা করে 3 টুকরো করে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হবে আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বলবো একদম নতুন রূপে কিন্তু এই পমফ্রেট মাছ তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা আশা করি এর আগে এভাবে কখনো খাওয়া হয়নি, তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টমেটো আর যে ধুন্দুল আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি আমি। আর এখন যে দেখতে পাচ্ছেন আমি এখানে লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও পুরোপুরি গরম হয়ে গেছে। এখন যে ধুন্দুল আর যে টমেটো আছে সেগুলোকে আমি ভেজে নেব। তো যেহেতু টমেটো সহজেই ভাজা হয়ে যায় তাই ধুন্দুলটাকে আগে দেব, একটুখানি নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো ধুন্দুলগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। তো এগুলোকে আমি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর কিন্তু টমেটোগুলোকে দেবো, কারণ টমেটোগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা দেখছেন এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেনি, আপনাদেরও বলছি অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ধুন্দুলটা একটুখানি নেড়েচেড়ে ভাজা করে নেওয়ার পর কিন্তু টমেটোগুলো আমি দিয়ে দিলাম, আর টমেটোগুলো কিন্তু খুব সহজে ভাজা হয়ে যাবে। তো এখন কিন্তু আমি লবণ দেবো না, কারণ এখন লবণ দিলেই কিন্তু টমেটোগুলো গলে যাবে। তো অবশ্যই বন্ধুরা যখন ভাজা হয়ে যাবে পুরোপুরি তারপর একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেবেন, তাহলে কিন্তু টমেটোগুলো গোটা গোটা অবস্থাতেই থাকবে। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা বলছি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটিকে ক্লিক করে দিন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্রই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে ধুন্দুল আর যে টমেটো আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতো লবণ ভাজার মতোই। তো এখানে কিন্তু আর বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশিক্ষণ ভাজলে কিন্তু টমেটোগুলো পুরোপুরি গলে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন যখন ভাজা হয়ে যাবে পুরোপুরি তারপরে একটুখানি লবণ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের টমেটোগুলো পুরোপুরি গোটা অবস্থাতেই থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লবণ দেওয়ার পর আমি বেশিক্ষণ আর ভাজলাম না। তো এখন আমি এখানে নামিয়ে নেব। তো যেহেতু লবণ দিয়েছি তো লবণটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে টমেটো এবং ধুন্দুল পুরোটাই কিন্তু গোটা গোটা অবস্থাতেই আছে। তো এরকম গোটা অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু কখন রেসিপিতে অ্যাড করব সেটা অবশ্যই দেখবেন, কারণ পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আসলে আপনাদের ভালো লাগবে, কারণ এর আগে হয়তো আপনাদের এরকম করে কখনোই খাওয়া হয়নি। তো এরকম করে রান্না করলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি নামিয়ে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি সিলভার কড়াই। আর সিলভার কড়াইটা কিন্তু গরম হওয়ার কোনো প্রয়োজন নেই। তো সিলভার কড়াইটা দেখতেই পাচ্ছেন এখনও নিচে তেল আছে। তো সিলভার কড়াইটা কিন্তু একদমও হিট হয়নি। তো অবশ্যই বলবো বন্ধুরা, এরকম কিন্তু লো হিটে আপনারা সিলভার কড়াই বসিয়ে দিয়ে তারপর সেখানে কাঁচা সর্ষের তেল দেবেন। তো যেহেতু এটা আমি কাঁচা ভাপা রান্না করতে যাচ্ছি, তো যার জন্য কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়ে একদম লো হিট করে দিয়েছি। তো জলটা শুকোতে না শুকোতেই কিন্তু আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর যে সর্ষে বাটা করে রেখেছিলাম, মানে লবণ আর লঙ্কা দিয়ে সর্ষে বাটা করে রেখেছি, সেই বাটাটাও কিন্তু পুরোপুরি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেলটাও ঠিকঠাক গরম হয়নি। তো এই অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে মশলাটা। আর এখানে আমি স্বাদ মানে কালারের জন্য দিয়ে দেবো হালকা হলুদ, আর দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু যেহেতু এটা কাঁচা ভাপা রান্না হচ্ছে, যার জন্য কিন্তু একটু তেল একটু বেশি করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা পরিমাণ কিন্তু সর্ষের তেল আমি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ লবণ, মানে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখন দিয়ে দেবো একটুখানি পর একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এটাকে একটু ভালো করে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখানে দিয়ে দেবো জল। তো এই জলটা কিন্তু গরম করার কোনো দরকার নেই। তো এখনও কিন্তু মানে কড়াইটাও ঠিকঠাক আমার গরম হয়নি। তো এই অবস্থাতে কিন্তু এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা কাঁচা পাক হবে যেহেতু, তো এইভাবে কিন্তু রান্না করলে এর একটা আলাদাই স্বাদ চলে আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মশলাটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা কিন্তু একদম পুরোপুরি কষানোর কোনো ব্যাপার নেই, এখনও আমার কড়াইটাই ঠিকঠাক হিট হয়নি। তো দেখতেই পাচ্ছেন শুধু একটুখানি আমি একদম এটা লো হিটে কিন্তু করছি এখনও। তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এখানে আমি দিয়ে দেবো জল। তো আপনারা যে পরিমাণ মানে গ্রেভিটা রাখতে চান আর স্যুপ রাখতে চান সেই আন্দাজ মতোই কিন্তু জল দেবেন। তো এখানে জলটা দেওয়ার পর আপনাদের যতটা প্রয়োজনে রাখতে চান মানে সেই আন্দাজ মতোই জল দেবেন, কারণ এখানে কিন্তু যে পমফ্রেট মাছটা আছে সেটা দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, তারপর কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা যতটা মানে গ্রেভি করতে চান তার থেকে এক বাটি পরিমাণ জল একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু মানে মাছটা সেদ্ধ হওয়ার পর কিন্তু অবশিষ্ট যে ঝোলের যে জলটা থাকবে সেটা আপনাদের মাপ মতো হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মানে কাঁচা অবস্থাতে কষানোটা কিন্তু ভালো করে না কষিয়ে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম পমফ্রেট মাছ। তো এক এক করে সমস্ত মাছগুলো আমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কতটা জল দিয়েছি। তো এই জলটা কিন্তু পুরোপুরি এই মাছগুলোকে সেদ্ধ করে নেবে। তো এইভাবে মাছ এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এটাকে আমি মিডিয়াম আঁচে কিন্তু 6 থেকে 7 মিনিটের মতো একদম ঢাকা দিয়ে রেখে দেবো। মানে বারবার খুললে কিন্তু এর হাওয়াটা বেরিয়ে গেলে কিন্তু এটা মানে সেদ্ধ হবে না ঠিকঠাক। তো অবশ্যই চেষ্টা করবেন একদম, যেহেতু জল দেওয়া এটা কিন্তু লেগেও যাবে না, 6 থেকে 7 মিনিটের মতো একদম পুরোপুরি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এখনও কিন্তু জলটা ফুটে ওঠেনি। তো তাতে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর এখন জলটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। তো দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখুন এই ঢেকে দেওয়ার পর কিন্তু 5 থেকে মানে 6 থেকে 7 মিনিটের মতো, 6 থেকে 7 মিনিটের মতো কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন অনেকটাই জল কিন্তু আছে। তো এরকম কিন্তু আপনারা যদি আপনাদের আন্দাজ মতোই জলটা দেবেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর কিছুটা জলও বাকি থাকবে যেটা আপনারা গ্রেভি হিসেবে রাখতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকটাই জল কিন্তু এখনও আছে। তো বন্ধুরা দেখুন এখানে যে ধুন্দুল আর যে টমেটোটা আমি ভেজে রেখেছি সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঢাকনাটা খোলার পরে কিন্তু দিয়ে দিলাম। এখানে কিন্তু ধুন্দুল আর যে টমেটো আছে সেটাকে কিন্তু পুরোপুরি মানে ভেজে সেদ্ধ করে নিতে হবে। এমন নয় যে এখানে ঝোলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে, কিন্তু আপনাদেরকে ভেজেই কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি এখানে যে মশলাটা আছে যে মশলাটার সঙ্গে কিন্তু ধুন্দুল আর যে টমেটো আছে খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই বলবো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো আপনারাও ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও অনেক উৎসাহিত করে। তো বলবো একজন বন্ধু যে আছেন, যে যিনি সবসময় কিন্তু আমার প্রশংসা করেন, আমার কাটার প্রশংসা করেন, বলবো সেই বন্ধুকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই মানে রেসিপি, আমার এই কাটার যে ধরন আপনার এত ভালো লাগে, যার জন্য কিন্তু আপনাকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বন্ধু সবসময় পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমি নাম বললাম না। তো এরকম অনেক বন্ধু আছেন যারা সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো বলবো সমস্ত বন্ধুদেরই বলবো, আশা করি আপনারাও পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই হয়তো সময়ের অভাবে কেউ কেউ হয়তো বা কেটেও দেখেন, আমি জানি না ঠিক। তো অবশ্যই বলবো কেটে না দেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, তো এভাবেই কিন্তু সবসময় পাশে থাকবেন, একে অপরের পাশে মানে সহযোগিতা ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া অসম্ভব। তো অবশ্যই বলবো বন্ধুরা, আমি যখনই কোনো বন্ধুর চ্যানেলে যাই তখনই কিন্তু আমি প্রথমেই লাইক করে তারপর কিন্তু ভিডিওটা দেখা শুরু করি, যাতে আমি লাইক করতে না ভুলে যাই। যার জন্য কিন্তু পুরো লাইক করার পরে কিন্তু পুরো ভিডিওটা দেখে নেই আমি। তো হয়তো আমি ফুল মানে বড় কোনো কমেন্ট করি না, বা কখনো কখনো সময় পেলে করিও। কোনো কোনো বন্ধুর কাছে আবার ফুল কমেন্টও করি, যদি সময় পাই কমেন্ট করার তাহলে করিও, আর না হলে কিন্তু সময় না পেলে কিন্তু ফুল করি না। তো সংক্ষেপেই কমেন্ট করি। তো অনেক সময় হয় যখন আমি ভিডিওটা চালিয়ে কাজও করতে থাকি, আবার ভিডিওটাও মানে চলতে থাকে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারাও সহযোগিতা করবেন। যদি আপনাদের দেখার সময় না হয় তাহলেও কিন্তু আপনারা ভিডিওটা চালিয়ে কাজ করে নিতে পারেন, তাহলে এতে করে আপনাদের কাজও হয়ে যায়, আবার ভিডিওটাও কিন্তু পারফেক্ট ওয়াচ টাইমটা পেয়ে যায়। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর একে অপরকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। তো আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।